তোমার শ্বশুর শাশুড়িকে তুমি ঘরে রেখেছিলে এই স্টোর রুমে?
হ্যাঁ, কিন্তু আমি তো ওনাদের অসহায় ভেবে আশ্রয় দিয়েছিলাম, শ্বশুর শাশুড়ি ভেবে নয়। আমার কাছে আমি তোমার ভাইয়ের কথা ভেবে। তাদেরকে দেখে একটি বারের জন্য বললো না ওনারা তোমাদের বাবা মা। ওর বন্ধুরা ওর সামনে তোমার মায়ের গায়ে হাত তুলেছিল, কিন্তু সে কোনো প্রতিবাদই করেনি।
কি, আমার মায়ের গায়ে ওর বন্ধুরা হাত তুলেছে?
হ্যাঁ, আমি বাধ্য হয়ে প্রতিবাদ করেছি, কিন্তু সে হাত গুটিয়ে দাঁড়িয়েছিল।
মিলে মিলে ওখানে কি হচ্ছে?
শিমুল,
এসব কি হচ্ছে?
দেখাচ্ছি তোকে। তুই জানিস না, তুই জানিস না কি হচ্ছে? বল, আমার বাবা মা কোথায়?
ওদের কথা আমি কি করে জানবো?
তুই সব জানিস, সব নষ্টের মূলে তুই। তোর কারণে আমার বাবা চুরি করতে বাধ্য হয়েছে, চোরের অপবাদ দিয়ে গ্রাম ছাড়তে হয়েছে আমাকে। তোর কারণে বাবা জোদ্দারের কাছে বন্ধক রেখেছে নিজের বাপের ভিটা। নিজে না খেয়ে না পড়ে তোর পড়াশোনার খরচ চালিয়েছে বছরের পর বছর। জোদ্দারের টাকা শোধ করতে পারেনি বলে জোদ্দার আমার বাবা মাকে গ্রাম থেকে বের করে দিয়েছে। ওরে বেঈমান! আর সেই তুই নিজের মাকে নিজের চোখের সামনে অপমানিত হতে দেখেও কিছুই করিসনি, তাদের দেখে চিনতে অস্বীকার করেছিস। তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
শিমুল, শিমুল, থামো, শিমুল, প্লিজ থামো। যা করার পরে করো, আগে তোমার বাবা মাকে খুঁজে বের করতে হবে। এবার হারিয়ে গেলে আর খুঁজে পাবে না। প্লিজ শিমুল, প্লিজ চলো, প্লিজ। শিমুল।
দারোয়ান, বাড়িতে যে বয়স্ক লোক আর তার স্ত্রী ছিলেন তাদের তুমি দেখেছো?
হ্যাঁ, দেখলাম ওই রেল লাইনের দিকে গেল।
সালমা,
হুম,
তোমার শিমুল যদি পলাশের মতো বদলায় যায়।
না না, তা হইতে পারে না।
কেন হইতে পারে না? গ্রামের লোক শিমুলরে বাইর করে দিছে আমার লেখা। ও নিশ্চয়ই এখন আমার উপর অভিমান করে আছে, নয়তো এতদিন আমাকে খোঁজ দেয় নাই কেন?
তুমি এই কথা কইও না, এমনও তো হইতে পারে আমার শিমুল এতদিন অসুস্থ আছিল।
বাবা, মা,
তুই আইছিস বাবা?
হ বাবা।
তুই পলাশের মতো হস নাই তো বাবা?
না মা না, আমি অর্থবিত্তের জন্য নিজের জন্ম পরিচয়, নিজের অতীতে ভুলে যাই নাই মা। তোমরা গ্রাম থেকে চলে আসার পর আমি তোমাকে কত খুঁজছি, শহরের প্রত্যেকটা অলি গলি সমস্ত জায়গায় খুঁজছি, কিন্তু তোমাকে কোথাও পাই নাই।
আমরাও খুঁজছি, পাই নাই তোরে বাবা। পলাশ না পাইলাম, সে আর আগের মতো নাই।
কিন্তু কিন্তু তোমরা মরতে যাইতেছিলে কেন? হ্যাঁ, তোমাকে এক সন্তান এখনো বাইসে আছে। আমি তোমাকে সমস্ত কষ্ট দূর করে দেব,
কি করে দূর করবি? আমি যে সব হারায় ফেলাইছি, মান ইজ্জত শেষ, বাপ দাদার ভিটা তো আগেই বেদখল।
আমি আবার সব ফিরে আনুম, সব আবার তোমাকে হইব মা। পরিশ্রম দিয়ে আমি আমার নিজের ভাগ্যরে পরিবর্তন করতে সক্ষম হয়েছি। তোমাকে সব হারানো অতীত আবার তোমাকে কাছে ফিরাই দিব। জোদ্দারের কাছ থেকে ফিরাই নিব আমাকে ভিটা। যারা তোমাকে কষ্ট দিছে আমি তাকে কাউরে ছাড়ুম না। কাইলি আমরা নিতাইগঞ্জ যাবো।
কি মজা, মিয়া ভাইয়ের বিয়া হইব, কি মজা, মিয়া ভাই পাগড়ি পড়ছে, কি মজা, কি মজা, মিয়া ভাইয়ের বিয়া হইব।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মাথা পাই আব্বা জান, আসসালামু আলাইকুম। দোয়া করিস ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখ দেখ, আমার বউরে যা লাগতেছে না।
বাবা কি সুন্দর ভাবি।
বরের নাম?
শওকত জোদ্দার।
বরের বাবার নাম?
বিয়া করো মা, আমি বাবার নাম জিগান কে? হ্যাঁ,
জি,
হ্যাঁ রে জিগান, হ্যাঁ নাম ওই যে বাবা।
আরে লেখো লেখো,
কি লিখবো?
দুলু জোদ্দার।
দুলু।
দুলু জোদ্দার।
হ হ,
জি,
আরে মিয়া, এত লেখালেখি বাদ দাও তো, আগে কবুল নিয়ে আও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যাও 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 তাড়াতাড়ি। আরে যাও মিয়া,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আপনি মুসাম্মদ রোকেয়া আক্তার পারুল, নিতাইগঞ্জ নিবাসী দুলু জোদ্দারের ছেলে শওকত জোদ্দারকে 2,00,001 টাকা দেনমোহরে বিবাহ করিতে সম্মত আছেন কি? যদি আপনি সম্মত থাকেন তাহলে বলুন কবুল। বলুন কবুল। বলুন মা।
এত দেরি কে বাজান? সবার তো বিয়া করতে শরম লাগে, আমার তো গরম লাগতেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বলুন মা কবুল। বলুন কবুল।
পারুল,
শিমুল,
শিমুল, আর এক পা আগে বাড়াইলে টাইট মইরা যাবি।
আমি বাইসা থাকতে পারুলের লগে তোর বিয়া হইতে দিব না।
বিয়ে না হলে আমার বাবার ঋণের টাকা কে দিবে শিমুল? আমার বাবার জেল হয়ে যাবে।
আমি দিমু, সব ঋণ আমি শোধ করব, তবুও এই বিয়া আমি হইতে দিব না।
বিয়া কেমনে ঠেকাস ওইটা আমি দেখুম। এই আরে শেষ করে দে।
শকত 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 আব্বা জান।
বাবা, মা, শহরের চাকচিক্য টাকার নেশায় নিজের অস্তিত্বরে ভুলে গেছিলাম, নিজের রক্তরে ভুলে গেছিলাম। আমারে তোমরা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আরে না পলাশ,
সাকিব দাঁড়াও, পরিচয় করিয়ে দিই। সবসময় তোমাকে যার কথা বলতাম, ও আমার সেই, আমার মনের মানুষ, আমার পারুল।
শিমুল, তুমি তুমি সত্যি খুব ভাগ্যবান। তোমার ভালোবাসাকে আজ তুমি আপন করে পেয়েছো। তোমাদের প্রতি আমার দোয়া রইল, তোমরা সুখে থেকো। আমি চলি।
তুমি চলে যাবে মানে? আমার কষ্টের দিনে, আমার দারিদ্র্যের দিনে তুমি আমার পাশে ছিলে, আর আজ আমার সুখের দিনে তোমাকে আমি পাশে পাবো না?
পাশে থাকা মানুষের পাশেই তো আছো শিমুল। তোমার ভালোবাসার মানুষকে তো তোমার পাশে পেয়েছো। দোয়া করি আপনিও যেন আপনার ভালোবাসার মানুষকে সারা জীবন আপনার পাশে পান। পাশে নয়, আমার ভালোবাসার আমার বুকেই আছে, সারা জীবন আমার বুকেই থাকবে। তোমরা সুখী থেকো। আসি।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।